মহাদেব। আজ তেরোই মে দু হাজার পঁচিশ আপনাদের কাছে নিয়ে এলাম আজকের দিনপঞ্জিকা। শুরু করছি আজকের দিনপঞ্জিকা। আজকের দিনপঞ্জিকায় আমরা দেখতে পাচ্ছি প্রতিপদ তিথি, বিশাখা নক্ষত্র, বাল্ব এবং কৌলভকরণ, কৃষ্ণপক্ষ, বরিয়ান যোগ। আজকে হচ্ছে মঙ্গলবার। আজকের যে অভিজিৎ মুহূর্ত, সেই অভিজিৎ মুহূর্তটা হচ্ছে আজকে এগারোটা সকাল এগারোটা পঞ্চাশ মিনিট থেকে বারোটা চুয়াল্লিশ মিনিট দুপুরবেলা পর্যন্ত। আজকের রাহুকাল, যে সময় আপনারা কোনো ইনভেস্ট করলে লস হওয়ার সম্ভাবনা থাকবে, ভালো কাজ করবেন না এই সময়টা। এটা হচ্ছে দুপুর তিনটে চল্লিশ মিনিট থেকে বিকাল পাঁচটা একুশ মিনিট পর্যন্ত। তারপর আজকের কালবেলা, আজকের কালবেলা হচ্ছে সকাল আটটা চোদ্দো মিনিট, সকাল আটটা চোদ্দো মিনিট থেকে সকাল নটা আট মিনিট পর্যন্ত। আশা করছি আপনারা চ্যানেলটি ভালো লাগছে আপনাদের। যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ। হর হর মহাদেব।